অনলাইনের ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে শ্রেণী নবম দশম বিষয় রসায়ন অধ্যায় তৃতীয় পদার্থের গঠন সম্পর্কে নিয়ে আলোচনা করব। এর ফাঁকে আমি আমার পরিচয়টুকু দিয়ে দিই। আমি হিরণ্য কুমার রায়, সহকারী শিক্ষক, চিরিরবন্দর বালিকা উচ্চ বিদ্যালয়, Chirirbandar Dinajpur. আজকে আমরা পদার্থের গঠন তৃতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। এই যে পদার্থ আসলে কি, আমরা জানি যে আমরা যে শার্টটা পরে আছি সেটা আমরা একবারে পাইনি। এরকম কোনো তুলা থেকে তারপরে সুতা তৈরি হয়েছে, ওইখান থেকে আমরা একটা কাপড় পাইছি, তারপরে ওইখান থেকে একটা শার্ট তৈরি হয়েছে। ঠিক এরকম যদি আমরা চক চিন্তা ভাবনা করি যে চক এটা একটা পদার্থ, এটাও কিন্তু একবারে তৈরি হয়নি, এটা কয়েকটি পদার্থের সমন্বয়ে গঠিত। তাহলে এই যে যে সমস্ত পদার্থগুলো আমরা পাচ্ছি সেগুলো হচ্ছে একটা ক্ষুদ্র অংশ নিয়ে কিন্তু গঠিত। আমরা এরকম অনেক আছে, যেমন সকালে ঘুম থেকে উঠে আমরা যে টুথপেস্টটা ব্যবহার করি সেটাও অনেক কেমিক্যাল পদার্থের সমন্বয়ে গঠিত। তাহলে আমরা বলতে পারি যে এই যে ক্ষুদ্রতম অংশ, এটা হলো যাকে বলবো আমরা পরমাণু। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পদার্থের গঠন থেকে আমরা পরমাণুর গঠন সম্পর্কে আমরা জানতে পারবো। এই ক্ষুদ্রতম অংশটুকুর নামই হলো পরমাণু। তাহলে আমরা আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো কি, পরমাণুর গঠন। বিজ্ঞানী গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস তিনি বলেছেন যে প্রতিটি পদার্থের একক রয়েছে, এই এককের নাম তিনি দেন অ্যাটম। পরবর্তীতে একজন বিজ্ঞানী জন ডাল্টন, তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, তিনি বলেছেন যে প্রতিটি পদার্থ অতি সূক্ষ্ম বা অতি ক্ষুদ্র এবং অবিভাজ্য কণার সমন্বয়ে গঠিত। তার সম্মানে, মানে ওই ডেমোক্রিটাস একজন যে গ্রিক দার্শনিক ছিলেন, তার সম্মানে তিনিও এই ক্ষুদ্রতম কণার নাম দিয়েছেন অ্যাটম। তাহলে অ্যাটম, যার আবিধানিক বাংলা শব্দ হলো পরমাণু। পরমাণু শব্দটাকে বিশ্লেষণ যদি করি তাহলে আমরা পাই পরম যোগ হলো অণু। পরম শব্দের অর্থ হলো অত্যন্ত, আর অণু শব্দের হলো অর্থ ক্ষুদ্র। তাহলে পরমাণু শব্দের অর্থ হলো অত্যন্ত ক্ষুদ্র। বিজ্ঞানী জন ডাল্টন বলেছেন যে পরমাণু অবিভাজ্য কণার সমন্বয়ে গঠিত, অর্থাৎ পরমাণুকে ভাগ করা যায় না। তিনি এইভাবে জিনিসটাকে ডেফিনিশন করেছিলেন যে এ আমি যদি এখানে অ্যাটম শব্দটাকে ভাঙাই তাহলে দুটি শব্দ পাবো, একটা হলো এ আর টম থেকে হলো ট্যাম নেইন। টম শব্দটি একটি গ্রিক শব্দ থেকে এসেছে, সেটা হলো ট্যাম নেইন, যার অর্থ হলো টু কাট, আর এ শব্দের অর্থ হলো নট. তাহলে অ্যাটম শব্দটির অর্থ দাঁড়ালো Not to কাট, যাকে আর কাটা যায় না, মানে ভাগ করা যায় না। এটি বিজ্ঞানী জন ডাল্টন বলেছেন। তাহলে আমরা কি বুঝলাম যে পরমাণুকে কাটা যায় না বা ভাগ করা যায় না, মানে পরমাণু অবিভাজ্য। বিজ্ঞানী জন ডাল্টন তিনি তার পরমাণুবাদ বা পরমাণু তত্ত্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছে সেটি হলো, তার পরমাণুবাদ তত্ত্বে একটি কবিতা না বললেই পারছি না, এটা একটু বলি, তোমরা শুনো। যে পরমাণু তত্ত্বের পাতায় পাতায় যা আছে সবই ভুল সবই গুল। কি বললাম? ভুল সবই ভুল, গুল সবই গুল। পরমাণু তত্ত্বের পাতায় পাতায় যা আছে সবই ভুল সবই গুল। তাহলে বিজ্ঞানী জন ডাল্টন কি বলেছেন? যে পরমাণু তত্ত্বের পাতা পাতায়, পরমাণু তত্ত্বের পাতায় পাতায় যা আছে সবই ভুল সবই গুল। ঠিক আছে? ঠিক তার একটা প্রমাণ হলো যে পরমাণু অবিভাজ্য তিনি বলেছেন যে পরমাণুকে ভাগ করা যায় না, কিন্তু বর্তমানে পরমাণুকে ভাগ করা যায়। পরমাণুকে ভাগ করলে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাই। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি আমরা বুঝে ফেলছি যে অ্যাটম শব্দটির অর্থ কি। ঠিক আছে, কিন্তু এই যে পরমাণু, এই পরমাণুর ব্যাস, মনে করো এটা একটা কি নিউক্লিয়াস। পরমাণু গঠনে স্ট্রাকচার অফ অ্যাটম, মানে পরমাণুর গঠনে এই বিন্দুটি হলো একটি, যদি আমরা নিউক্লিয়াস ধরি তাহলে নিউক্লিয়াসে রয়েছে প্রোটন আর হলো নিউট্রন, এর বাইরের কক্ষপথে রয়েছে ইলেকট্রন। ঠিক আছে, পরমাণুকে ভাগ করলে এই যে বললাম ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাওয়া যায়। তাহলে এটা যদি নিউক্লিয়াস হয় মানে কেন্দ্র হয়, এটা হলো কি কেন্দ্র বা নিউক্লিয়াস। তাহলে পরমাণু গঠনে পরমাণুর যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটির নাম হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসে রয়েছে প্রোটন, নিউট্রন, তারপরে এর বাইরের কক্ষপথে রয়েছে কি ইলেকট্রন। ঠিক আছে, আমরা পরবর্তীতে জানবো যে পরমাণুর মূল কণিকা সম্পর্কে। পরমাণুর মূল কণিকা কাকে বলবো? পরমাণু যেসব অতি সূক্ষ্ম কণা দ্বারা গঠিত তাকে পরমাণুর মূল কণিকা বা মৌলিক কণিকা বলা হয়। এই পরমাণুর মৌলিক কণিকা বা মূল কণিকা হলো তিন প্রকার। নাম্বার এক স্থায়ী মূল কণিকা, নাম্বার দুই অস্থায়ী মূল কণিকা, নাম্বার তিন কম্পোজিট কণা। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা পরমাণু মূল কণিকা কয়টি জানলাম? যে স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা আর হলো কম্পোজিট কণা। স্থায়ী মূল কণিকা কাকে বলবো? পরমাণু যেসব অতি সূক্ষ্ম কণিকা বা কণা সকল পদার্থের মধ্যে বিদ্যমান থাকবে তাকে স্থায়ী মূল কণিকা বলে। কি বললাম? যে সকল মূল কণিকা সকল পদার্থের মধ্যে বিদ্যমান থাকে তাকেই স্থায়ী মূল কণিকা বলে। এই স্থায়ী মূল কণিকা কয়টি? তিনটি। আবার স্থায়ী মূল কণিকা তিনটি কি কি? এক নম্বর হলো ইলেকট্রন, দুই নম্বর হলো প্রোটন, তিন নম্বর হলো নিউট্রন। তাহলে স্থায়ী মূল কণিকা কয়টি? ইলেকট্রন, প্রোটন আর হলো নিউট্রন। তারপরে আসি অস্থায়ী মূল কণিকা। অস্থায়ী মূল কণিকা হলো যেসব মূল কণিকাগুলো সকল পদার্থের মধ্যে বিদ্যমান থাকে না, তবে খুব অল্প সময়ের জন্য বা পাওয়া যায়, যেমন পাইয়ন, মিয়ন, পজিট্রন, মেসন ইত্যাদি। এগুলো হলো অস্থায়ী মূল কণিকা। এই কণিকাগুলো খুব অল্প সময়ের জন্য পাওয়া যায়। তারপরে আসি কম্পোজিট কণা। কম্পোজিট কণার মধ্যে হলো একটা হলো আলফা কণা, তারপর হলো ডিউ, ডিউটেরন। ঠিক আছে? তাহলে আমরা কি জানলাম? পরমাণু মূল কণিকা হলো তিন প্রকার। এক নম্বর হলো স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, কম্পোজিট কণা। স্থায়ী মূল কণিকা কি কি? Electron, proton, neutron. অস্থায়ী মূল কণিকা পাইয়ন, মিউন, পজিট্রন, মেসন ইত্যাদি। কম্পোজিট কণার মধ্যে রয়েছে আলফা কণা ও হলো ডিউটেরন। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা স্থায়ী মূল কণিকা যে রয়েছে তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এদের কিছু আধান রয়েছে, প্রকৃত ভর রয়েছে, আবার আপেক্ষিক আধান রয়েছে, সেগুলো আমরা একটি ছকের মাধ্যমে জানতে পারবো। প্রথমে আমি লিখলাম ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, প্রকৃত আধান, প্রকৃত ভর, আপেক্ষিক আধান। ইলেকট্রনের প্রকৃত আধান, যেহেতু ইলেকট্রনটি একটি ঋণাত্মক আধান বিশিষ্ট, এজন্য এর আধান হলো minus one point six into ten to power minus nineteen coulomb. Proton এটি একটি ধনাত্মক আধান বিশিষ্ট, এর আধান হলো positive one point six zero into ten to power minus nineteen coulomb. Neutron এর কোনো আধান নেই, অর্থাৎ শূন্য। প্রকৃত ভর, ইলেকট্রনের প্রকৃত ভর হলো nine point one one into ten to power minus twenty eight gram. প্রোটনের ভর হলো one point six seven three into ten to power minus twenty four এত গ্রাম। নিউট্রনের one point six seven five gram. আপেক্ষিক আধানটা প্রকৃত আধানের উপরে ডিপেন্ড করতেছে, অর্থাৎ এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা হলো জিরো। তাহলে এর প্রকৃত আধান হলো মাইনাস ওয়ান প্রোটনের প্রকৃত আধান হলো প্লাস ওয়ান আর নিউট্রনের হলো শূন্য। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা ইলেকট্রন প্রোটন সম্পর্কে জানতে পারলাম যে ইলেকট্রনের প্রকৃত আধান এত, প্রকৃত ভর এত, আপেক্ষিক আধান এত। প্রোটনের প্রকৃত আধান এত, প্রকৃত ভর এত, আধান হলো এত। নিউট্রনের প্রকৃত আধান হলো শূন্য, প্রকৃত ভর হলো one point six seven five into ten to power minus twenty four gram, আর আপেক্ষিক আধান হলো শূন্য। তাহলে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পরমাণুর কোথা রয়েছে? যে পরমাণুর কেন্দ্রে রয়েছে প্রোটন ও নিউট্রন, আর বাইরের কক্ষপথে রয়েছে ইলেকট্রন, সেটা আমরা কিছুক্ষণ আগে জানলাম। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো সবাই। এরপরে আমাদের পরমাণু গঠন হয়ে গেল, পরমাণুর মূল কণিকা সম্পর্কে আলোচনা হয়ে গেল। নেক্সট যেটা আসতেছি সেটা হলো কি পারমাণবিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এই চার্টটা তুলে নিবে, কারণ পরীক্ষায় খুব আসে, এটা খুব ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যার যে চার্ট ছিল সেটা আমরা জানলাম। এর পরবর্তীতে আমরা আলোচনা করব পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার। যদি পরমাণুর এটি কেন্দ্র হয় তাহলে পরমাণুর কেন্দ্রে রয়েছে প্রোটন, ধনাত্মক আধান বিশিষ্ট, আর রয়েছে নিউট্রন। তাহলে পরমাণুর যদি এটি একটি কেন্দ্র হয় তাহলে কেন্দ্র রয়েছে প্রোটন ও নিউট্রন। এই যে প্রোটন ও নিউট্রন, এটি ধনাত্মক আধান বিশিষ্ট, একটি আধান নেই। এই যে নিউক্লিয়াসে অবস্থিত এই যে প্রোটন সংখ্যা রয়েছে, এই প্রোটন সংখ্যাকে আমরা পারমাণবিক সংখ্যা বলে থাকি। কি বললাম? নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। ঠিক আছে, কি বললাম? আবার বলতেছি যে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। এই পারমাণবিক সংখ্যাকে বড় হাতের জেড দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে, এজন্য আমরা অনেক সময় এই জেড না লিখে আমরা পি দিয়েও প্রকাশ করতে পারি। বুঝতে পারছো? নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে, একে জেড দিয়ে প্রকাশ করতে পারি। আর যেহেতু প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে, তাহলে একে পি দিয়েও প্রকাশ করতে পারি। ঠিক আছে, কিভাবে আমরা পারমাণবিক সংখ্যা বের করব? পর্যায় সারণীতে যে একশো আঠারোটি মৌল রয়েছে, এই একশো আঠারোটি মৌলের যে ক্রমিক নম্বর রয়েছে, এই ক্রমিক যে নাম্বারগুলো রয়েছে, সেই নাম্বারগুলো হলো এক একটি মৌলের পারমাণবিক সংখ্যা। যেমন নাম্বার এক নম্বর মৌল হলো হাইড্রোজেন। এই হাইড্রোজেন হলো ক নম্বর মৌল? এক নম্বর মৌল। তাহলে পর্যায় সারণীতে হাইড্রোজেন যদি এক নম্বর মৌল হয় তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক। হাইড্রোজেন এর পারমাণবিক সংখ্যা ওয়ান। পর্যায় সারণীতে দুই নম্বর মৌল হলো হিলিয়াম, তাহলে হিলিয়াম এর পারমাণবিক সংখ্যা দুই। ঠিক আছে, এভাবে পর্যায় সারণীতে ষোলো নম্বর মৌলের নাম কি? সালফার। তাহলে সালফার এর পারমাণবিক সংখ্যা কত? সিক্সটিন। এভাবে আমরা পর্যায় সারণীতে যতগুলো মৌল আছে সবগুলো পারমাণবিক সংখ্যা ক্রমিক নম্বর অনুযায়ী হয়ে থাকে। তাহলে ক্রমিক নম্বরটাই হলো পারমাণবিক সংখ্যা। আমি আরেকবার বলতেছি যে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলে। একে জেড দিয়েও প্রকাশ করতে পারি, পি দিয়েও প্রকাশ করতে পারি। কেন পি দিয়ে? কারণ প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে সেজন্য। তাহলে আমরা এভাবে যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যাগুলো কি করতে পারি, লিখতে পারি বা বের করতে পারবো। বুঝতে পারছো? এর পরবর্তীতে আমরা আসবো ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা, মাস নম্বর, মাস নাম্বার। এই যে এখানে দেখো পরমাণুর কেন্দ্র যদি আবার বলতেছি নিউক্লিয়াস হয়, আর নিউক্লিয়াসে রয়েছে প্রোটন ও নিউট্রন, তাহলে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল বা সমষ্টিকেই ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা বা মাস নম্বর বলে থাকে। তাহলে ভর সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের এ দিয়ে প্রকাশ করা হয়। নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, তাহলে ভর সংখ্যা যদি এ হয় তাহলে প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, এটা হলো ভর সংখ্যা ইকুয়াল প্রোটন প্লাস হলো নিউট্রন। তাহলে কি বলতে পারি? সহজ সংজ্ঞাটা বলতে পারি যে প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলবো? ভর সংখ্যা বলবো। এখন এখান থেকে আমরা যদি চাই যে নিউট্রন সংখ্যা বের করব বা প্রোটন সংখ্যা বের করবো, কি হবে? প্রোটন সংখ্যা বের করতে গেলে কি করতে হবে? ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যাটা বাদ দিতে হবে। আবার যদি ইচ্ছা করি যে নিউট্রন সংখ্যা বের করব, তাহলে কি করতে হবে? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে এটি একটি সূত্র যে এখান থেকে আমরা ভর সংখ্যা বের করতে চাইলে কি করব? প্রোটন নিউট্রন সংখ্যার যোগফল বের করলে আমরা ভর সংখ্যা বের করতে পারবো। আবার প্রোটন সংখ্যা বের করতে গেলে ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা বিয়োগফল করলেই আমরা প্রোটন সংখ্যা পাবো। আবার ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাবো। এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট সূত্র, ঠিক আছে? তাহলে আবার বলি যে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল কি বলবো? ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা বলা হয়, ঠিক আছে? তাহলে এখন আমরা একটি মৌলের প্রতীক থেকে কিভাবে ইলেকট্রন সংখ্যা, ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা বের করব সেটি আমরা বের করা শিখব কিভাবে। তার আগে আমাদের একটি মৌলের প্রতীক থেকে কিছু তথ্য জানা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে তো বসে আছো, অবশ্যই এই জিনিসগুলো নোট করে রাখবা, কারণ হয়তো দেখতে দেখতে তোমাদের এগুলো মনে থাকবে না, কিন্তু লিখে রাখলে খাতায় পরবর্তীতে তোমরা এগুলো দেখতে পাবা। মনে করি আমরা এক্স একটি মৌল, এটা আসলে কোনো মৌলের প্রতীক নয়, তবে ধরে নিলাম যে এক্স একটি কোনো মৌলের প্রতীক। এই মৌলটির বাম পার্শ্বের শীর্ষবিন্দুতে থাকবে ভর সংখ্যা, বাম পার্শ্বের পাদবিন্দুতে থাকবে প্রোটন সংখ্যা, ডান পার্শ্বের শীর্ষবিন্দুতে থাকবে আধান প্লাস মাইনাস, যেহেতু আধান ধনাত্মক হয় ঋণাত্মক হয়, বুঝতে পারছো? তাহলে এই যে একটি মৌল এক্স, এক্স একটি কি মৌল, আসলে কোনো মৌলের প্রতীক নয়, তবে এক্স একটি মৌলের প্রতীক ধরে নিলাম। এই মৌলটির বাম পার্শ্বের শীর্ষবিন্দুতে থাকবে ভর সংখ্যা, বাম পার্শ্বের পাদবিন্দুতে থাকবে নিউট্রন সংখ্যা, সরি বাম পার্শ্বের পাদবিন্দুতে থাকবে প্রোটন সংখ্যা, ডান পার্শ্বের শীর্ষবিন্দুতে থাকবে আধান, আধান ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এরকম একটা মৌলের প্রতীক নেই, যেমন সালফার নিলাম। সালফার কয় নম্বর মৌল? ষোলো নম্বর মৌল, ভর সংখ্যা থার্টি টু। এরকম একটা মৌলের প্রতীক দেওয়া থাকলো পরীক্ষায়। এখান থেকে আমরা কিভাবে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা বের করব সেটা আমরা এখান থেকে বের করতে পারবো। আমি এখানে একটু অ্যাড করে দিচ্ছি, এখানে ভর সংখ্যাও দিতে পারি আমরা, ভর সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা নির্ণয়। আমরা এই মৌল থেকে দেখো একটি মৌলের শীর্ষ বাম পাশের শীর্ষবিন্দুতে কি থাকে, আগে বললাম বাম পাশের শীর্ষবিন্দুতে থাকবে ভর সংখ্যা, তাহলে বাম পাশের পাদবিন্দুতে থাকবে কি প্রোটন সংখ্যা। তাহলে এখানে ভর সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ। ভর সংখ্যা কত হবে? কারণ আমরা জানি একটি মৌলের বাম পাশের শীর্ষবিন্দুতে থাকবে ভর সংখ্যা, তাহলে এই মৌলটির বাম পাশের শীর্ষবিন্দুতে আছে কত? থার্টি টু, তাহলে ভর সংখ্যা হলো থার্টি টু। তারপরে বাম পাশের পাদবিন্দু থাকবে কি? প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা পি, পি সমান কত হবে? সিক্সটিন, ঠিক আছে? এখন আমরা বের করব কি নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা বলছি, নিউট্রন সংখ্যা বের করতে গেলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিতে হবে। অতএব নিউট্রন সংখ্যা সমান কি? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ, তাহলে ভর সংখ্যা থার্টি টু মাইনাস প্রোটন সংখ্যা সিক্সটিন ইকুয়াল কত হলো? সিক্সটিন। তাহলে একটি মৌলের যদি ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা জানা থাকে তাহলে আমরা ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে কি পাবো? নিউট্রন সংখ্যা বের করতে পারবো, বুঝতে পারছো? তাহলে এই মৌলটি আমরা ভর সংখ্যা বের করলাম, প্রোটন সংখ্যা বের করলাম, আবার নিউট্রন সংখ্যা বের করলাম। এখন আমাদেরকে ইলেকট্রন সংখ্যা বের করতে হবে। কিভাবে আমরা ইলেকট্রন সংখ্যা বের করব? ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে আমাদের একটা জানতে হবে যে পরমাণু কখন আধান নিরপেক্ষ বা চার্জ বিহীন হয়। তার মানে যদি এটি একটি পরমাণুর কেন্দ্র হয় এবং পরমাণু কেন্দ্রে রয়েছে ধনাত্মক আধানযুক্ত প্রোটন, হ্যাঁ, আর বাইরের শক্তি স্তরে রয়েছে কি ইলেকট্রন, যেটি ঋণাত্মক আধান বিশিষ্ট। এখন এই যে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যদি সমান থাকে তাহলে পরমাণুটি আধান নিরপেক্ষ হয় বা চার্জ বিহীন হয়। কি বললাম? নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যা যদি সমান থাকে, ঠিক আছে, তাহলে পরমাণুটি চার্জ বিহীন হয়। এই যে একটি সালফার মৌলের পরমাণু, এখানে কোনো আধান যুক্ত নাই, তাহলে আমরা বুঝবো কি যে এই মৌলটি হলো চার্জ বিহীন বা আধান নিরপেক্ষ। তাহলে এখানে অবশ্যই প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি থাকবে? সমান থাকবে, কারণ যেহেতু পরমাণুটি চার্জ নিরপেক্ষ। বুঝতে পারছো? তাহলে এখানে অতএব ইলেকট্রন সংখ্যা কত হবে? ইলেকট্রন সংখ্যা হবে প্রোটন সংখ্যার সমান, কারণ পরমাণুটি চার্জ নিরপেক্ষ। ক্লিয়ার? তাহলে কত হচ্ছে? প্রোটন সংখ্যা ষোলো, ইলেকট্রন সংখ্যা হলো ষোলো। ঠিক আছে, এটা মিশাই দিচ্ছি। এখন যদি আমি একটি চার্জযুক্ত পরমাণু নেই তাহলে কি আমরা সেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ভর সংখ্যা বের করতে পারবো না? অবশ্যই পারবো। কিভাবে? মনে করো ক্লোরিন সতেরো পঁয়ত্রিশ আর হলো মাইনাস, এই পরমাণুটি একটি চার্জ যুক্ত। তাহলে যদি পরমাণুটি চার্জ যুক্ত হয় তাহলে অবশ্যই বললাম যে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকলে আধান বিহীন বা আধান নিরপেক্ষ হবে। কিন্তু যেহেতু এখানে চার্জ যুক্ত তাহলে অবশ্যই প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকবে না। আমরা দেখি কি হচ্ছে। তাহলে এখানে ভর সংখ্যা কত হবে? ভর সংখ্যা হলো কত? Thirty five. আমরা আগে বলেছি একটা মৌলের বাম পাশের শীর্ষবিন্দুতে থাকবে ভর সংখ্যা, বাম পাশের পাদবিন্দুতে থাকবে কি প্রোটন সংখ্যা। ঠিক আছে, অতএব আমরা এখান থেকে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে কি পাবো? নিউট্রন সংখ্যা। তার মানে কত? থার্টি ফাইভ মাইনাস হলো সেভেন্টিন ইকুয়াল হলো আঠারো। এখন ইলেকট্রন সংখ্যা কত হবে? কারণ ইলেকট্রন সংখ্যা হবে প্রোটন সংখ্যার সমান, কিন্তু এখানে চার্জ যুক্ত, যেহেতু নেগেটিভ, যেহেতু নেগেটিভ, নেগেটিভ কখন হয়? যখন কোনো মৌল ইলেকট্রন গ্রহণ করে তখন ওটি ঋণাত্মক আয়নে পরিণত হয়। কি বললাম? যখন একটি মৌল ইলেকট্রন গ্রহণ করবে তখনই মৌলটি ঋণাত্মক চার্জযুক্ত হবে। তাহলে নেগেটিভ থাকলে কি বুঝবো? যে এটি একটি ইলেকট্রন গ্রহণ করেছে। কয়টা গ্রহণ করেছে? যেহেতু একটা মাইনাস আছে এই জন্য একটা ইলেকট্রন সে গ্রহণ করেছে। তাহলে কি করব? ওই ইলেকট্রন সংখ্যা করতে গেলে আমরা কি করব? প্রোটন সংখ্যা যা আছে, প্রোটন সংখ্যা আছে সতেরো, ঠিক আছে, যেহেতু মাইনাস মানে নেগেটিভ, তাহলে সেই ইলেকট্রন গ্রহণ করেছে না ত্যাগ করেছে? গ্রহণ করেছে। কয়টি গ্রহণ করেছে? একটি গ্রহণ করেছে। বুঝতে পারছো?
তাহলে এক কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে কত হয়ে গেল? আঠারো। তাহলে এখন দেখো এখানে প্রোটন সংখ্যা সতেরো আর ইলেকট্রন সংখ্যা আঠারো, যেহেতু চার যুক্ত তাহলে অবশ্যই প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি হবে না, কখনোই সমান হবে না, যেহেতু কি চার যুক্ত। বুঝতে পারছো? তাহলে আমরা এরকম আরেকটি মৌল নিয়ে দেখি, যেমন হলো এখানে আমরা করতে পারবো সাপোজ যে, বা অন্য একটি করে দেখাই, অক্সিজেন আট নম্বর, এখানে সিক্সটিন, এখানে টু নেগেটিভ। তাহলে দেখো এখানে যদি টু নেগেটিভ হয়, এখানে ভর সংখ্যা সিক্সটিন, প্রোটন সংখ্যা আট, আর আধান হলো টু নেগেটিভ। তার মানে কি এখানে আমরা ভর সংখ্যা বের করতে পারবো সিক্সটিন, প্রোটন সংখ্যা বের করতে পারবো এইট, নিউট্রন সংখ্যা বের করতে পারবো কত, সিক্সটিন মাইনাস হলো এইট ইকুয়াল হলো এইট। আর ইলেকট্রন সংখ্যা বের করতে হলে কী করতে হবে, প্রোটন সংখ্যা যা আছে এইট, যেহেতু নেগেটিভ ইলেকট্রন কয়টা গ্রহণ করেছে দুইটা, এই জন্য যোগ হলো দুই, কত হবে দশ। এভাবে আমরা ইলেকট্রন সংখ্যা বের করতে পারবো। সাপোজ যদি এখানে প্লাস থাকে তাহলে প্লাস কখন হয়, যখন কোনো মৌল ইলেকট্রন গ্রহণ ত্যাগ করবে, যখন কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করবে, যখন কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করবে তাকে কি বলবো, যখন কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করবে তখন মৌলটি ধনাত্মক আয়নে পরিণত হয়। বুঝতে পারছো? তাহলে যদি এখানে প্লাস থাকে তাহলে সে কয়টি ইলেকট্রন ত্যাগ করেছে, একটি ত্যাগ করেছে, তাহলে একটি তখন কি করব, বিয়োগ করে দেবো এখানে। বুঝতে পারছো? আচ্ছা আমি দেখাই একটু, যেমন সোডিয়াম এগারো তেইশ আর হলো প্লাস, তাহলে এখানে ভর সংখ্যা কত তেইশ, প্রোটন সংখ্যা হলো এগারো, আর নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ, অর্থাৎ টোয়েন্টি থ্রি মাইনাস এগারো থেকে কত হচ্ছে বারো। এখন ইলেকট্রন সংখ্যা বের করবো কিভাবে, ইলেকট্রন সংখ্যা হলো প্রোটন সংখ্যা যা আছে তাই লিখবো, যেহেতু মৌলটি ধনাত্মক আধানযুক্ত তাহলে অবশ্যই সেই ইলেকট্রন কি করেছে, ত্যাগ করেছে। কয়টি ত্যাগ করেছে, একটি ত্যাগ করেছে, এই জন্য এক এখানে বিয়োগ করব, কত হলো দশ। তাহলে দেখো আমরা একটি মৌলের প্রতীক থেকে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা বের করলাম। আবার যদি মৌলটি আধানযুক্ত হয় তাহলে এখান থেকে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বের করতে পারবো। কেন এখানে প্লাস ওয়ান হলো, কারণ যেহেতু নেগেটিভ আধান, তার মানে কি নেগেটিভ কখন হবে, যখন সে একটি ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করলে সেটি নেগেটিভ আয়নে পরিণত হবে। তাহলে কয়টি গ্রহণ করছে, একটি, কারণ একটা মাইনাস আছে এই জন্য একটা গ্রহণ করেছে, এই জন্য এক এখানে যোগ হলো। এখানে দেখো যে এখানে যদি প্লাস পজিটিভ হয় তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা কি হবে, প্রোটন সংখ্যা যা আছে তার থেকে এক বাদ দিতে হবে। কেন বাদ দেওয়া, কারণ পজিটিভ কখন হয়, যখন কোনো মৌল একটি ইলেকট্রন ত্যাগ করে তখন এটি ধনাত্মক আয়নে পরিণত হয়। তাহলে এখানে কয়টি ত্যাগ করবে, একটি ত্যাগ করবে, এই জন্য এক এখানে বিয়োগ করে ইলেকট্রন সংখ্যা দশ বের করে নিলাম। আশা করি প্রিয় শিক্ষার্থী, তোমরা এরকম আধানবিহীন আবার আধানযুক্ত মৌল থেকে মৌল প্রতীক থেকে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা বের করতে পারবা। ঠিক আছে, তাহলে আমরা ভর সংখ্যা শিখলাম, ভর সংখ্যা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা নির্ণয় করলাম। এবার আমরা আসব কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা আসলে এটি একটি সংখ্যায় বোঝায়। যেমন এটি যদি একটি পরমাণুর কেন্দ্র হয়, তাহলে পরমাণুর সুনির্দিষ্ট ইলেকট্রন, অর্থাৎ ইলেকট্রন কোথা থাকে? বাইরের শক্তি স্তরে অবস্থান করতেছে, ঠিক আছে, আর ভিতরে রয়েছে প্রোটন প্লাস হলো নিউট্রন। পরমাণুর সুনির্দিষ্ট ইলেকট্রন কোন শক্তি স্তরে অবস্থান করছে, শক্তি স্তরের আকার বৃত্তাকার না উপবৃত্তাকার, কক্ষপথের সরি শক্তি স্তরের কক্ষপথের ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রন নিজ অক্ষের চতুর্দিকে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে না ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, এসব প্রকাশের জন্য যে সংখ্যার অবতারণা করা হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলা হয়। বুঝতে পারছো কি বললাম? যে পরমাণুর সুনির্দিষ্ট ইলেকট্রন কোন শক্তি স্তরে অবস্থান করছে, এই শক্তি স্তরটা বৃত্তাকার হবে না উপবৃত্তাকার হবে, এবং শক্তি স্তরের কক্ষপথের আকার, যে এই কক্ষপথ এগুলা, এই কক্ষপথের আকারগুলো এর ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং ইলেকট্রন নিজ অক্ষের চতুর্দিকে ঘড়ির কাঁটার দিকে না ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, এসব প্রকাশের জন্য যে সংখ্যার অবতারণা করা হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলা হয়। ঠিক আছে, এই কোয়ান্টাম সংখ্যা হলো চার প্রকার। নাম্বার এক, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে কোয়ান্টাম সংখ্যা কত প্রকার? চার প্রকার। কি কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা। নাম্বার এক, প্রধান কোয়ান্টাম সংখ্যা নিয়ে আমি একটু আলোচনা করব। প্রধান কোয়ান্টাম সংখ্যা এটাকে প্রকাশ করা হয় এন দ্বারা। এই প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এই এন এর মান মনে করো এন এর মানের উপর নির্ভর করতেছে যে আসলে শক্তি স্তরগুলো বা কক্ষপথগুলো কি কি হয়। এন ইকুয়াল ওয়ান হলে প্রথম শক্তি স্তর হয়, অর্থাৎ কে শেল হয়। এন ইকুয়াল টু হলে দ্বিতীয় শক্তি স্তর হয়, অর্থাৎ এল শেল হয়। এন ইকুয়াল থ্রি হলে তৃতীয় শক্তি স্তর হয়, অর্থাৎ এম শেল হয়। এন ইকুয়াল ফোর হলে চতুর্থ শক্তি স্তর হয়, অর্থাৎ এন শেল হয়। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হচ্ছে। এন ইকুয়াল ওয়ান হলে প্রথম শক্তি স্তর অর্থাৎ কে শেল হয়, এন ইকুয়াল টু হলে দ্বিতীয় শক্তি স্তর এল শেল হয়, এভাবে এন ইকুয়াল থ্রি হলে ফোর হলে এম এন শেল আসবে। তাহলে এন এর মানের উপর ডিপেন্ড করে এই শক্তি স্তরগুলো নামকরণ করা হয়, ঠিক আছে। যেমন এটা যদি পরমাণুর একটা কেন্দ্র হয়, তাহলে পরমাণুর কেন্দ্র, তাহলে এটা প্রথম শক্তি স্তর। প্রথম শক্তি স্তর কি? কে। দ্বিতীয় শক্তি স্তর কি হবে? এল। তৃতীয় হবে এম, চতুর্থ হবে এন। এভাবে শক্তি স্তরগুলোকে ব্যাখ্যা করা যেতে পারে। এই এন এর মানের উপর ডিপেন্ড করে আমরা একটা সূত্র জানবো, সেটা হলো যে টু এন স্কোয়ার সূত্র ব্যবহার করে কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকবে তা বের করা যায়। এন যেহেতু একটি অখণ্ড পূর্ণ সংখ্যা, অর্থাৎ এন এর মান ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি, তাহলে এন এর মানের উপর ডিপেন্ড করতেছে এই যে শক্তি স্তরগুলো। আবার টু এন স্কোয়ার সূত্র প্রয়োগ করে কোন শক্তি স্তরে অর্থাৎ কে শেলে কে এল এম এন এই শক্তি স্তরে কতটি করে ইলেকট্রন থাকতে পারে আমরা সেটাও বের করতে পারবো।